কমিশন করেছেন, গুম বিরোধী যে আন্তর্জাতিক কমিশন তাতে সই করেছেন, এবং আমি আশা করি তারা আগামী দিনেও কাজগুলো করতে পারবে। কঠিন কাজ। আমি মনে করি মায়ের ডাক, অধিকার এবং অন্যান্য সংগঠনগুলো মিলে এ পর্যন্ত যতজন ডিসঅ্যাপিয়ার করেছেন তাদের একটা লিস্ট তৈরি করেছেন, সেটা প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট বা তার চাইতে বেশি কারেক্ট। একদম হান্ড্রেড পার্সেন্ট কারেক্ট করতে পারবেন কিনা তা জানি না। যারা যারা এই ঘটনাগুলো ঘটিয়েছেন সেই মানুষগুলোকে খুঁজে বার করতে পারবেন কিনা সেটাও একটা কঠিন কাজ। সবচেয়ে বেশি কঠিন মনে হয় যে দেশে গড়ে উঠুক, যত ভালো, যত নির্যাতন বিরোধী, গুম বিরোধী, মানবতাবাদী, সেই জায়গায় একটা বিরাট শূন্যতা কিন্তু থাকবে। যারা এখানে দাঁড়িয়েছেন তারা তো দাঁড়িয়েছেন, অনেকে এখানে নাই এখন। আত্মীয় স্বজন তাদের সবাই সবাই কাঁদছে, আর কান্নার মধ্যে তার ছেলেরা বলছে একটা মাটির ব্যবস্থা করেন যাতে তার কবর দেওয়া যায়। আমি বলছি ওই মানুষগুলোর কাছে সরকারে যেতে হবে, আমাদেরও যেতে হবে। উন্নত যে বাংলাদেশ গড়তে চাইছি, নতুন বাংলাদেশ গড়তে চাইছি, এই সমস্ত মানুষকেও যাতে আমরা সেই বাংলাদেশের অন্তর্গত করতে পারি, সেটাই আমাদের আজকের শপথ। গুম প্রতিরোধ দিবসে নিশ্চয়ই এখন গুম প্রতিরোধ ঠিক বলবো না, কিন্তু এই ধরনের ঘটনা যেন আর না ঘটতে পারে তার জন্য যেমন সজাগ থাকবো, তার সাথে সাথে আমি যে কথাগুলো বললাম একটা মানবিক রাষ্ট্র গড়বার জন্য আমরা সবাই মিলে চেষ্টা করতে থাকি। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।